ঈদে মুক্তি পাচ্ছে না তাণ্ডব, আটকে গেল তাণ্ডবের শুটিং। আরফান নিশু ক্যামিও শুট করে ফেললো রায়হান রাফি শাকিব খানকে না জানিয়ে, আর বিনা প্রমোশনে মুক্তি দিয়ে দিল তাণ্ডবের টাইটেল ট্র্যাক। এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা হবে, তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা হয়তো একটু লেন্দি হতে পারে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন এই সমস্ত সাবজেক্টগুলো নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম আসা যাক কেন তাণ্ডবের শুটিং আটকে গেল। তাণ্ডবের শুটিং আপনারা সবাই জানেন, এখানে আরফান নিশোর একটা কেমিও থাকার কথা ছিল, সেটা গুঞ্জন উঠেছিল, কিন্তু সেটা গুঞ্জন না, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। শাকিব খানকে না জানিয়ে রায়হান রাফি আরফান নিশোর একটা কেমিও শুট করে ফেলেছে, সেটা কোনো তাণ্ডবের অংশ হচ্ছে না, সেটা অবশেষে রায়হান রাফি ক্লিয়ার করেছে যে এটা কোনো তাণ্ডবের অংশ হচ্ছে না, মানে এটা তার আর পরবর্তী সিনেমা। সে যেহেতু ইউনিভার্স তৈরি করতেছে, প্রত্যেকটা মুভির কিন্তু এন্ড ক্রেডিটে আরেকটা মুভির টিজার বা প্রোমো দেখানো হয়, সেরকম এখানে সে দেখানোর চেষ্টা করেছে। এখানে শাকিব খান এবং আরফান নিশোর কোনো ফেস অফ দেখানো হবে না। এখানে মানে আরফান নিশোর পরবর্তী ছবি যেটা আসতে চলেছে সুড়ঙ্গ টু, সেই সুড়ঙ্গর দ্বিতীয় পার্টেরই একটা ঝলক দেখানো হবে, তার জন্যই কিন্তু এখানে আরফান নিশোর একটা কেমিও দেখানো হবে। এতদিন শাকিব খান তার জন্য রাজি ছিল না, তার জন্য কিন্তু শাকিব খান শুটিং স্থগিত করেছিল, মানে তাকে না জানিয়ে পুরোপুরি আরফান নিশোর পার্টটা কমপ্লিট করা হয়ে গেছিলো। তারপর সে যখন জানতে পারছে সে কিন্তু শুটিং সেট থেকে চলে এসেছে, সে কিন্তু শুটিং আর অংশ নেয়নি, তার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছিল। তারপর কিন্তু শাকিব খানকে রাজি করে ফেলেছে রায়হান রাফি অবশেষে, মানে শাকিব খান এতদিন রাজি ছিল না, তার জন্যই কিন্তু তাণ্ডবের শুটিং অফ হয়ে গেছিলো। অনেকে ভাবতেছিল যে তাণ্ডব আর আসবে না, অনেকে ভেবেছিল যে তাণ্ডবের পরিবার তা আবার হয়তো বরবাদকে রি রিলিজ দেওয়া হবে, এমনকি আগুনও আসার কথা ছিল, মানে এই মুভিগুলো আবার রিলিজ হতে পারছে, রি রিলিজ দেওয়ার কথা ছিল। যে তাণ্ডব না আসতো অবশ্যই কিন্তু বরবাদ আবার রি রিলিজ পেয়ে যেত এবার কুরবানি ঈদও, কিন্তু সেটা হচ্ছে না। তাণ্ডব অবশেষে হান্ড্রেড পার্সেন্ট কুরবানি ঈদ আসছে, কিন্তু এই সমস্ত গুঞ্জনকে চা দানামা চাপা দেওয়ার জন্যই কিন্তু রায়হান রাফি আজকে কী করলো, তাণ্ডবের কিন্তু বিনা প্রমোশনে বিনা অ্যানাউন্সমেন্টে কিন্তু তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা রিলিজ দিয়ে দিল। সেটা দেখে আমি অবাক হয়েছি, কারণ একটা মুভির এত বড় বাজেটের মুভি একটা টাইটেল ট্র্যাক রিলিজ দিবে, সেটা রিলিজ দেওয়ার আগে কিন্তু তাকে একটা স্ট্যাটাস দেওয়ারও দরকার ছিল। কিন্তু অন্য সময় আমরা দেখেছি টিজার বা পোস্টার রিলিজ দেওয়ার কিন্তু সে একদিন আগে বা দুই দিন আগে কিন্তু সে জানিয়ে দেয় যে অমুক দিন একটা ঝলক আসতে চলেছে বা এটা আসতে চলেছে, তামাকা ধামাকা আসতে চলেছে, তাণ্ডব আসতে চলেছে, এরকম কিন্তু সে বিভিন্ন ধরনের হিন্টস দিয়ে দেয়। কিন্তু এবার কিন্তু সেই টাইটেল ট্র্যাকের সময় কিন্তু কোনো হিন্টস মিন্টস কিছুই দেয়নি, কিন্তু অবশেষে ধাপ করে কিন্তু একটা টাইটেল ট্র্যাক রিলিজ করে দিয়েছে। টাইটেল ট্র্যাকটা মোটামুটি ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, হয়তো আরও কয়েকবার শুনলে আরও ভালো লাগতে পারে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন টাইটেল ট্র্যাকটা আপনাদের কাছে কেমন লাগছে, আর সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। টাইটেল ট্র্যাক আমার কাছে ভালো ছিল, কিন্তু এখানে সিয়াম আহমেদ একটা কেমিও থাকছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কারণ শাকিব খানই কিন্তু সিয়াম আহমেদকে অ্যাপ্রোচ করেছে তাণ্ডবে একটা কেমিও দেওয়ার জন্য। যেহেতু তাণ্ডব একটা ইউনিভার্স হতে চলেছে, তাণ্ডবের কিন্তু এন্ড ক্রেডিটের দুইটা টিজার আপনারা দেখতে পারবেন, মানে দুইটা কিন্তু পোস্ট ক্রেডিট সিন দেখতে পারবেন। একটা দেখতে পারবেন সুড়ঙ্গ টু, মানে সেই সুড়ঙ্গকে আপনারা দেখতে পারবেন, সুড়ঙ্গের পরবর্তী পার্টের একটা ঝলক দেখতে পারবেন, এমনকি তাণ্ডবের দ্বিতীয় পার্টেরও একটা ঝলক দেখতে পারবেন আপনারা এই তাণ্ডবের এন্ড ক্রেডিট সিনে। তার জন্য রায়হান রাফি বলে দিয়েছে যে তাণ্ডব দেখার পর যাতে হল থেকে দর্শকরা না উঠে যায়, কারণ লাস্টে কিন্তু এন্ড ক্রেডিট সিন আছে, মানে পরবর্তী কোন কোন মুভি আসছে সেই মুভির কিন্তু ক্রেডিট দেওয়া হবে ওখানে, মানে সেই মুভির কিন্তু ফুটেজ দেখানো হবে, সেটা অবশ্যই দেখে উঠতে বলেছে। কারণ সে যেহেতু এখানে একটা ইউনিভার্স ক্রিয়েট করার চেষ্টা করেছে, রায়হান রাফি বলেছে তার তাণ্ডব থেকে একটা ইউনিভার্স ক্রিয়েট করা হবে, মানে তার তাণ্ডবে কিন্তু দিয়ে কিন্তু তার ইউনিভার্সের প্রথম মুভি হচ্ছে, তারপর আসবে সুড়ঙ্গ, সুড়ঙ্গ টু, এমনকি আমার তো মনে হচ্ছে এখানে তুফানকেও যুক্ত করা হতে পারে, সেটা দেখা যাক রায়হান রাফিকে তুফানকে যুক্ত করে কিনা। কারণ আমরা শুনতে পাচ্ছি শাকিব খানে কিন্তু আলাদা একটা গেট আপ দিয়ে কিন্তু তাকে আরেকটা শ্যুট করা হয়েছে। আমার মনে হচ্ছে সেটা তার তুফান ক্যারেক্টারটাকে এখানে ঢুকানো হতে পারে, সেই ক্যারেক্টার হয়তো একটা কেমিও থাকতে পারে। আমরা জানি এখানে একাধিক কেমিও থাকতে চলেছে, এখনো কিন্তু নায়িকার কিন্তু কোনো ঝলক আমরা দেখতে পাইনি। তার ভিতরে তো আমরা জয়া আহসানের কেমিও দেখে ফেললাম, তারপর আছে আরও শরীফুল রাজের কথা শোনা যায়, শরীফুল রাজ আছে কিনা সেটা কিন্তু কনফার্ম নয়, কিন্তু সিয়াম আহমেদ থাকতে চলেছে সেটা কিন্তু কনফার্ম। এমনকি আরও একাধিক কেমিও এখানে থাকতে চলেছে। দেখা যাক কোন কোন কেমিওগুলো দর্শকের মনে জায়গা করে নিতে পারে, জিল্লুর মতো কেউ কেউ দেখে জায়গা করে নিতে পারে কিনা, কারণ জিল্লু যেভাবে সবার মনে জায়গা করে নিয়েছিল, এখন দেখা যাক এখান থেকে কোনো কেমিও কি জায়গা করে নিতে পারে কিনা, সেটার অপেক্ষা আছি কোনো কেমিও জায়গা করতে পারে কিনা। অবশেষে তাণ্ডবের পুরোপুরি শুটিং কমপ্লিট হয়ে গেছে, মানে একটা আইটেম সং ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে শাকিব খানের মন অবশেষে গলিয়ে ফেলেছে রায়হান রাফি, তারপর কিন্তু আইটেম সংয়ের গানটা পুরোপুরি শুটিংটা কমপ্লিট করতে পারছে। এখন তাণ্ডব কিন্তু রবি সোমবারের ভিতরে সেন্সার বোর্ডে জমা দেওয়া দেওয়া হবে, সেটা কিন্তু রায়হান রাফি জানিয়ে দিয়েছে। তারপর তাণ্ডব আসছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কুরবানি এসে তাণ্ডব তাণ্ডব আসতেছে। আপনারা সবাই তাণ্ডবের অপেক্ষা যারা যারা আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে তাণ্ডবটা দেখার কাদের আগ্রহ আছে। এবং রায়হান রাফির যেখানে পোস্ট ক্রেডিটটা সিন আছে সেটা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। কিন্তু রায়হান রাফি এবং শাকিব খানের কোনো ফেস অফ হচ্ছে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, সেটা কিন্তু রায়হান রাফি ক্লিয়ার করে দিয়েছে, যেখানে আরফান নিশো এবং শাকিব খানের কোনো ফেস অফ হবে না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব ফলো কিন্তু আপনার ভাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহীত করে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।